অনেক ঢাকঢোল পিটিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপ আয়োজন করা হলেও বাস্তব চিত্রটা ভিন্ন। বিশ্বকাপের মতো মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে যেন দর্শকদের অনুপস্থিতির হাহাকার। যুক্তরাষ্ট্রে চলমান ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের প্রথম ষোলোটি ম্যাচের দর্শক সংখ্যা নিয়ে একটি অ্যানালাইসিস করেছে বিবিসি। প্রথম ষোলো ম্যাচে মোট নয় লক্ষ উনআশি হাজার তিনশো তিয়াত্তর জন দর্শক ধারণ ক্ষমতার বিপরীতে গ্যালারিতে উপস্থিত ছিলেন মাত্র পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো উনসত্তর জন, অর্থাৎ চার লক্ষ তেইশ হাজারের বেশি আসন ফাঁকাই থেকে গেছে। গড় হিসেবে প্রতি ম্যাচে স্টেডিয়ামের মাত্র ছাপ্পান্ন দশমিক আট পার্সেন্ট আসনে দর্শক ছিল। সবচেয়ে হতাশাজনক দৃশ্য দেখা গেছে দক্ষিণ আফ্রিকার ক্লাব মামেলোডি সানডাউন্স বনাম দক্ষিণ কোরিয়ার ক্লাব উলসান এইচডির ম্যাচে। ফ্লোরিডার ইন্টার অ্যান্ড কো স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে দর্শক এসেছিলেন মাত্র তিন হাজার চারশো বারো জন, অর্থাৎ স্টেডিয়ামের মাত্র তেরো দশমিক ছয় পার্সেন্ট আসন পূর্ণ ছিল। এমনকি একজন সাংবাদিক খেলা শুরুর দশ মিনিট আগে দর্শক গুনে দেখেছেন, তখনও মাত্র পাঁচশো সাতাত্তর জন গ্যালারিতে। শুধু এই ম্যাচ নয়, রিভার প্লেট বনাম উরাওয়া রেড ডায়মন্ডস ম্যাচে স্টেডিয়ামের সতেরো পার্সেন্ট আসন পূর্ণ ছিল। সালজবুর্গ বনাম পাচুকা ম্যাচে তা ছিল বিশ পার্সেন্ট। চেলসি ও লস অ্যাঞ্জেলস এফসির মতো হাই প্রোফাইল ম্যাচেও আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামের একাত্তর হাজার আসনের মাত্র একত্রিশ পার্সেন্ট পূর্ণ ছিল। তবে এর মাঝেও কিছু ম্যাচ দর্শক টেনেছে। পিএসজি বনাম অ্যাটলেটিকো মাদ্রিদের ম্যাচে আশি হাজার ছয়শো উনিশ জন দর্শক হাজির ছিলেন ক্যালিফোর্নিয়ার রোজ বোলে। মায়ামিতে ইন্টার মায়ামি বনাম আল আহলি ম্যাচে গ্যালারি ছিল প্রায় পূর্ণ, দর্শক সংখ্যা ছিল ষাট হাজার নয়শো সাতাশ জন। একই শহরে বোকা জুনিয়র্স বনাম বেনফিকার ম্যাচেও পঞ্চান্ন হাজারের বেশি দর্শক ছিল। বিশ্লেষকরা বলছেন, দর্শক সংখ্যা কম থাকার পেছনে অন্যতম কারণ ম্যাচের সময়। অনেকেই ম্যাচই হচ্ছে অনেক ম্যাচই হচ্ছে অফিস আওয়ারে, দুপুর বারোটা, দুইটা বা তিনটার সময়। যেমন সোমবার দুপুর তিনটায় চেলসি ও লস অ্যাঞ্জেলসের ম্যাচে একাত্তর হাজার ধারণ ক্ষমতার স্টেডিয়ামে উপস্থিত ছিল মাত্র বাইশ হাজার একশো সাঁইত্রিশ জন। অথচ দুই বছর আগে এই একই স্টেডিয়ামে রাত আটটা পনেরো মিনিটে চেলসি বনাম নিউ ক্যাসেলের প্রীতি ম্যাচ দেখতে সত্তর হাজারের বেশি দর্শক হাজির হয়েছিল। আরেকটি বড় কারণ, একই সময়ে কনকাকাফ গোল্ড কাপও চলছে যুক্তরাষ্ট্র ও কানাডায়। ফলে ফুটবল প্রেমীরা বিভক্ত হয়ে পড়েছেন। এমনকি গোল্ড কাপেও দর্শক কম। যুক্তরাষ্ট্র বনাম ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর ম্যাচে মাত্র বারো হাজার ছয়শো দশ জন দর্শক এসেছেন, যেখানে দুই বছর আগে এই একই ম্যাচে দর্শক ছিল চল্লিশ হাজার। তবে এত সবের পরও ফিফার আশাবাদ কমেনি। তারা বলছে, গ্রুপ পর্বের সবচাইতে জনপ্রিয় পাঁচ ম্যাচের মধ্যে চারটি এখনও বাকি। ফিফা দাবি করেছে, পুরো টুর্নামেন্টের জন্য ইতোমধ্যেই প্রায় পনেরো লক্ষ টিকিট বিক্রি হয়ে গেছে। কিন্তু প্রশ্ন উঠেছে, এত বড় টুর্নামেন্ট, তার প্রস্তুতি বিশ্বকাপের আগে মহড়া হিসেবে দেখা হলেও দর্শক যদি না আসে, তাহলে উত্তেজনাটা কোথায়? মাঠের লড়াই জমলেও গ্যালারির নীরবতা যেন এক নতুন বাস্তবতার কথাই বলছে।